প্রথম কথা, দুর্গাপুরের যে ঘটনা, কোক ওভেন থানার অন্তর্গত যে ঘটনা, তার তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। এবং এখানে যে দুই মানে দুটো মেন আসামি, এক নম্বর হচ্ছে বিজেপির নেতা পারিজাত গাঙ্গুলি এবং দীপক দাস। এদের মধ্যে একজন দুর্গাপুর কমিশনার, একজনকে অ্যারেস্ট করেছে দীপক দাস, এবং পারিজাত গাঙ্গুলি এখনও অধরা। প্রথম কথা হচ্ছে, এটা ভারতবর্ষ, গণতন্ত্রের ভারতবর্ষ, এবং এ দেশটা চলে কোর্টের মাধ্যমে। কোনো পলিটিক্যাল লিডার বা কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দ্বারা এ দেশ চলে না, এ দেশ চলে আইন দিয়ে। তো এই ঘটনার তীব্র নিন্দা এবং আমরা ধিক্কার প্রথম দিনেই জানিয়েছি যে এরকম ঘটনা ভারতবর্ষে, এটা ইউপি না, বিহার না, এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা একদম অবান্তর। এবং বর্তমানে বিজেপি সরকার বা বিজেপির পশ্চিমবাংলার নেতৃত্ব চাইছে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এবং পশ্চিমবাংলাকে কুলুষিত করে ছাব্বিশের মসনদে তারা বসতে চাইছে। তার কারণ হচ্ছে, দেখবেন দু হাজার সম্ভবত চোদ্দো সালে যখন নরেন্দ্র মোদী আসে, তার কিছু নির্বাচনের যে প্রক্রিয়া বা তার যে আসার জন্য যে নিয়মাবলী বা তিনি আসবেন সেই যে জনগণকে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি মারফত তিনি বলেছিলেন কালাধন বাপাস লায়েঙ্গে, এবং যেসব প্রতিশ্রুতি ভারতবর্ষকে দিয়ে এসেছিলো, আমাদের কাছে কিন্তু সেই সব প্রতিশ্রুতি একটাও কিন্তু আসেনি। এবং প্রতিশ্রুতি মারফত আমাদেরকে যা যা বলা হয়েছিল সেই সব করণীয় কিন্তু তারা করেননি। তাই বিজেপির কাছে রাজনীতি মানেই মন্দির, মসজিদ এবং ধর্মীয় ইস্যু, এছাড়া তো বিজেপির কাছে কিছু নেই। এরা মিডিয়াতে আসার জন্য এবং ভারতবর্ষকে টিকে থাকার জন্য ধর্মীয় ইস্যু ছাড়া এদের কাছে অন্য কোনো অস্ত্র নেই। না উন্নয়ন আছে, না নিরাপত্তা আছে মানুষের, না জিডিপি আমাদের ভারতবর্ষের সেভাবে আছে। তাই এরা মন্দির মসজিদকে অস্ত্র করে রাজনীতি করতে চাইছে। এটাই এদের মূল ফান্ডা, যে হিন্দু মুসলিম বিভেদ করালেই আমরা হিন্দুদের ভোট পেয়ে যাব, আমরা আমাদের মসনদে টিকে থাকবো। এটাই তাদের মূল ফান্ডা।